সঙ্গীতের পক্ষ থেকে আমি মানস। আজকে আমরা এসেছি ধবনী গ্রামে, আর আজকে পেয়ে গেছি পশ্চিমবঙ্গের স্বনামধন্য কবিয়াল গণেশ ভট্টাচার্য মহাশয়কে। আমরা তার কাছে কয়েকটি প্রশ্ন করতে চাই। এই পেশায় আপনি কতদিন যুক্ত আছেন?
আজ আমার মোটামুটি 32 বছর পেরিয়ে গেল। 1992 সালে আমি একক দল গঠন করেছিলাম। তার আগে ওই 2-3 বছর আমার গুরুদের কাছ থেকে আমি ট্রেনিং নিয়েছি। 92 সাল থেকে আমি নিজেই দল গঠন করে আমি গাইছি।
কত সালে আপনি নিজেকে একজন কবিয়াল বলে প্রতিষ্ঠিত করতে পেরেছেন?
দেখুন, আমি এখনও পর্যন্ত নিজেকে কবিয়াল হিসাবে প্রতিষ্ঠিত করতে পারিনি, কারণ কবিয়াল শব্দটার মধ্যে যে গূঢ় তত্ত্ব লুকিয়ে আছে, আমার মতো একজন অর্বাচীনের পক্ষে সেই তত্ত্বের ব্যাখ্যা দেওয়া বড় মুশকিল। যতদিন পারবো, আমি এখনও শিক্ষানবিশ আছি, আমি শিখে যেতে চাই। এখনও তেমন কবিয়াল কিছুই হতে পারিনি।
বাংলার প্রাচীন লোকশিল্প kobigan কি আজ কি বিলুপ্তির পথে?
হ্যাঁ, কথাটা একদিকে বলেছেন, কারণ kobigan কোনোদিনই বিলুপ্ত হয়নি আমাদের সমাজ থেকে। হয়তো মাঝখানে কিছুদিন ধুঁকছিল, কিন্তু গতায়ু প্রাপ্ত হয়নি। তবে আমার মতে বলে, মানে অ্যাকর্ডিং টু মি, যে kobiganটা গবেষণার অভাবে এবং সংকলনের অভাবে বিশ্বের সর্বত্র এই গানটা কিন্তু পৌঁছতে পারেনি। kobigan আছে, সমাজে ছিল এবং এখনও থাকবে। শুধুমাত্র একটু এটাকে ঘষে মেজে উর্বর করে তুলতে হবে। তার জন্য সকলকে সহায়তার হাত বাড়িয়ে দিতে হবে, তবেই kobigan চিরকাল থাকবে এবং প্রকৃত kobiganটা সমাজে রাখলে সমাজের উপকার।
বাংলার অন্যান্য লোকশিল্প যেমন কীর্তন, এসবের জন্য অনেক শিল্পী পাওয়া যায়, কিন্তু kobiganের কয়েকজন মুষ্টিমেয় শিল্পী পাচ্ছি। তাহলে কি নতুন প্রজন্ম আসছে না?
না, সেটা বলা যাবে না। অবশ্য kobiganটা দেখুন, একটা কথা, kobigan শিখতে গেলে এটা একটা কঠিন বিষয়। কেন কঠিন বিষয় না, সকলের পক্ষে কিন্তু kobigan শিক্ষা হয় না। এই গান হচ্ছে সৃষ্টিশীলতার গান, সৃজনশীলতার গান। যিনি শিখবেন তিনি যদি সৃষ্টিশীল না হন, তার যদি সৃজন করার ক্ষমতা না থাকে, তিনি তো শিখতে পারবেন না। অন্যান্য গান যেমন হয় কি, হয়তো গুরুদেব যেভাবে পালা দেন, পালা অনুযায়ী হয়, কিন্তু kobiganে কোনো নির্দিষ্ট বিষয় থাকে না। হঠাৎ আসরে একটা কোনো কিছু যদি আমাদের সম্মুখীন হয়ে যায়, আমরা সেই বিষয় নিয়ে আমরা ছন্দ করে গান বেঁধে তৎক্ষণাৎ আমরা পরিবেশন করতে পারি এবং সেই দক্ষতা একজন কবিয়ালের থাকে। তাই শিক্ষা বড় কষ্টের ব্যাপার। ওই জন্য হয়তো kobigan নেই বা অনেক জায়গায় পৌঁছতে পারেনি বলে অনেকে বিষয়টা জানেন না, এমন হতে পারে।
kobigan অঞ্চলভিত্তিকে আলাদা কেন?
এই প্রসঙ্গে বলি, অঞ্চলভিত্তিক আলাদা অবশ্যই। এই কবিগানের ধারা হচ্ছে দুটি, একটি পূর্ববঙ্গীয় ধারা, একটি পশ্চিমবঙ্গীয় ধারা। পূর্ববঙ্গীয় ধারাটার আবার দুটো ভাগ, একটা হচ্ছে ওই ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ কেন্দ্রিক একটা ধারা, যেটার প্রবর্তক ছিলেন কবিগানের গুরু মহোদয়, তিনি ছিলেন হরিচরণ আচার্য। তিনি কবিগানকে সর্বপ্রথম আধুনিকীকরণ করার চেষ্টা করেন। আর আরেক মতুয়া প্রভাবিত ধারা, সেটা হচ্ছে আপনার ওই যশোহর, বরিশাল, এই এলাকার যে ধারা। তাহলে বাংলাদেশের পূর্ববঙ্গীয় ধারা একটা আলাদা, আরেকটা হচ্ছে পশ্চিমবঙ্গীয় ধারা, যে ধারাটাতে বহু বিদগ্ধ কবিয়াল জন্ম নিয়েছিলেন। সর্বপ্রথম গোজলা গুই থেকে শুরু করে ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি, রাম বসু, তারপরে যজ্ঞেশ্বরী মহিলা কবিয়াল, এরকম ভবানী বেনে, হরু ঠাকুর, নিতাই বৈরাগী প্রমুখ যারা, তারা তো প্রখ্যাত ছিলেন। kobigan পরিবেশনের যে দক্ষতা, যে ক্ষমতা, সেটা এখনকার কারোর মধ্যে আর সেই জিনিস দেখা যায় না। তবে হ্যাঁ, ইয়াং জেনারেশন অবশ্যই কবিগানমুখী হয়েছে। এই প্রসঙ্গে একটা উদাহরণ আমি দিতে পারি। আমাদের ওই পুরুলিয়া জেলার এই যেখানে আজকে গাইতে এসেছি ধবনী, এর থেকে কয়েক কিলোমিটার দূরে ওই হুড়া থানার মধ্যে লালপুরের পার্শ্ববর্তী একটা গ্রাম, দলদলি গ্রাম থেকে আমাদের একটা অডিও ক্যাসেট ইন্ট্রোডিউস হয়, ধর্ম বনাম অধর্ম একটা বিষয়। তো সেই বিষয়টা মানে চারিদিকে একটা গণহিস্টেরিয়ার জন্ম দেয়। এমনকি ওই ধর্ম অধর্ম মোবাইলের চিপে শুধু এখানে নয়, সারা ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গায় বাজছে। তো তার থেকে সেই গানটাতে প্রভাবিত হয়ে শুধু আমাদের দুটো জেলাতে, পূর্ব বর্ধমান, এই পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, এই দুটো জেলাতেই শুধু 25 জন সেটাকে হুবহু কপি করে গাইছে। তাহলে এর থেকে প্রমাণ পাওয়া যায় যে যুব সমাজকে আমরা আকৃষ্ট করতে পেরেছি। ইয়াং ছেলেরা তারা এগিয়ে আসছে, তারাও kobigan শিখতে চায়, ছেলে মেয়েরাও শেখার জন্য আগ্রহী হয়েছে।
অসীম সরকার ধরুন পশ্চিমবাংলারই একজন বিখ্যাত কবিয়াল, তাহলে ওনার গানে আর আপনাদের গানের মধ্যে এত ফারাক কেন?
হ্যাঁ, ফারাক তো হবেই, কারণ ওনার গান হচ্ছে পূর্ববঙ্গীয় ধারার গান। উনি সম্ভবত নয়, উনি সাধারণত একজন মতুয়া সংঘের প্রচারক। ওনাকে শ্রদ্ধা রেখেই কথাটা বলি, অবশ্যই একজন প্রখ্যাত গায়ক এবং বহু অধ্যবসায়, সাধনা, নিরলস প্রচেষ্টার দ্বারা তিনি আজকে এই জায়গায় এসেছেন, সুর সাধনা করেছেন। বিশেষত তাই নয়, তিনি ভবা পাগলার শিষ্য ভাবানুরাগী। তো ভাবানুরাগী তিনি শিখেছেন, তিনি পূর্ববঙ্গীয় ধারাটাকে লব্ধ করেছেন, তো সেই ধারায় গান করেন। আমাদের এই দিকের গানটা একটু অবশ্যই আলাদা, আমাদের পশ্চিমবঙ্গীয় ধারার আমরা গাই, মানে দুটো ধারার মধ্যে তফাৎ হচ্ছে, পূর্ববঙ্গীয় গানটা হচ্ছে মূলত ভাটিয়ালি এবং পল্লীগীতি আঙ্গিকের গান, আর আমাদের পশ্চিমবঙ্গীয় ধারার গানটা হচ্ছে মূলত এখানে ঝুমুর, বাউল, কীর্তন আঙ্গিকের গান। তাহলে তাদের সাথে আমাদের একটা বিস্তর ফারাক অবশ্যই আছে। এবং যে জায়গায় শ্রোতা যেমন গ্রহণ করেন, তাদের অভিরুচি যেমন, তারা সেই গানটা শোনেন, তারা ভালোবাসেন। এই হলো ব্যাপার।
ভোলা ময়রা, অ্যান্টনি ফিরিঙ্গি, এনাদের গান আমরা সিনেমাতেই দেখেছি, কিন্তু আপনাদের গান এখন শুনছি, তার মধ্যে এত ফারাক কেন?
হ্যাঁ, ফারাক অবশ্যই হবে। তখনকার দিনের গান ছিল কেন, তখনকার দিনে গানগুলো হতো মূলত একটা আলাদা পর্যায় কেন্দ্রিক। এখন যেমন কবিগান, বিংশ শতক থেকে কবিগানের পর্যায়গুলো সমস্ত পাল্টে গেছে। কেন পাল্টে গেছে না, বিংশ শতকের আমাদের সর্বশ্রেষ্ঠ কবিয়াল ছিলেন, যিনি এই প্যাটার্নটাকে পাল্টে দিয়েছেন, তিনি ছিলেন মুর্শিদাবাদের প্রখ্যাত কবিয়াল, মুর্শিদাবাদের জিন্দিহি গ্রামে তিনি ছিলেন শেখ গুমানি দেওয়ান। তিনি বীরভূমের খরুন গ্রামের লম্বোদর চক্রবর্তীর সাথে দল করে তারা কবিগানকে সম্পূর্ণ আধুনিকীকরণ কিন্তু করেছেন। তার আগের যে পর্যায় হতো, যেমন সখী সংবাদ, দূতি সংবাদ, গোষ্ঠ গৌরচন্দ্রী, তারপরে মালসি গান, ডাক মালিশি, লহর মালসি, অনেক কিছু। এই সব গানগুলোর মধ্যে কিন্তু গানে গানে লড়াই হতো। সেই গানের মধ্যে শুধু লড়াই, সেখানে হয়তো ব্যাখ্যা ট্যাখ্যা কিন্তু তেমন থাকতো না। তারপরে যেটা কবির লহর আসল, সেটা তারপরে, সেটা হয়তো ভোরবেলা পেরিয়ে মোটামুটি 8 ঘন্টা গান হয়ে গেছে, 8-10 ঘন্টা, তারপরে কবির লহরটা আসলটা শুরু হতো। তাহলে তখনকার পর্যায় আলাদা ছিল বলে তখনকার কবিয়ালদের গানগুলোও আলাদা ছিল। এখন যেহেতু পালা কেন্দ্রিক কবিগান, আমাদের তাই শুধু পালার মধ্যেই আমরা আলোচনা করি, এই তফাৎ।
আপনি কি কখনো আলাদা আলাদা কবিয়ালের সাথে গান করেছেন?
হ্যাঁ, আমি বহু কবিয়ালের সাথে আমরা কেটে কেটেও গান করি। তবে একটা কি, কেটে কেটে গান যখন করি, সেটা হয়তো আমাদের মানে একটা তো সবেরই সিজন থাকে, সিজনে হয়তো একজনের থেকে ছেড়ে আরেক দিকে গেলে আমাদের অনেক কষ্ট হয়। কষ্ট হয় বলতে সেখানে আমাদের শরীরে একটা ক্লান্তি ভাব আসে দূর দূরান্তে, এখন তো বহু দূর দূর আমরা যাই। তো যাই হোক, কেটে কেটে এভাবে গান হয়। তবে যেদিকে যেমন প্রচলন আছে, মুর্শিদাবাদ, আপনি নদিয়া, বীরভূম সাইডে যান, ওইদিকে যারা আয়োজকগণ তারা দু জায়গার থেকে দুজনকে সাধারণত বেশি তারা বুকিং করেন। আর আমাদের এদিকে যারা আয়োজকগণ তারা হয়তো এত হ্যাপাও নিতে চান না, দেখছে এক জায়গাতে যখন দুজনকে পাওয়া যাচ্ছে তখন আর আমাদেরই হয়তো তেড়ে টিকটিকি গায়ে তোলারও কোনো যুক্তি এখানে থাকে না। একজনকে বললে পেয়ে যাচ্ছি, ঠিক আছে আপনি একটা ভালো নিয়ে আসবেন, এরকমভাবে এইদিকে হয়।
এখন আপনারা কতগুলো নাইট করেন বছরে?
এখন মোটামুটি দেখুন, আমরা আমাদের দলটাই আমরা ধরতে পারেন যে সারা বছর অন্তত 260-70-এর মতো আমরা প্রোগ্রাম করি বছরে।
পশ্চিমবঙ্গ ছাড়া আপনারা আর কোথায় কোথায় গিয়েছেন?
আমি ভারতবর্ষের বহু রাজ্যে প্রোগ্রাম করেছি। বহু রাজ্যে অনুষ্ঠান করার পর আমি বিদেশ থেকে দুবার চান্স পেয়েছিলাম, ডাক পেয়েছিলাম। একবার পেয়েছিলাম হংকং বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে দুর্গাপূজার বিজয়া সম্মেলনীতে, কিন্তু দুঃখের বিষয় তখন আমাদের দলের কারো কিন্তু কোনো পাসপোর্ট ছিল না। পাসপোর্ট থাকলে তবেই ভিসা পাবো, তাহলে পাসপোর্ট ছিল না বলে আমাদের যাওয়া হয়নি। তখনকার দিনে আমাদের তেমন কোনো ভালো মোবাইলও কারো ছিল না, যে মোবাইল থাকলেও যোগাযোগটা আমাদের বৃদ্ধি পায়, সেটাও কিন্তু তখন ছিল না। যেহেতু আমি বললাম আমার এই লাইনে 32 বছর পেরিয়ে গেল, 33 বছর চলছে, তাহলে তখন ছিল না বলে আমি কিন্তু সেই প্রোগ্রামগুলো ধরতে পারিনি। আরেকবার আমেরিকার নিউ ইয়র্কে একটা হয় আন্তর্জাতিক বাংলা উৎসব, ওখান থেকে প্রতিনিধি আসেন, ওনাদের ওখানে একটা স্টল আছে বেঙ্গলি বুকের, মুক্তাধারা ফাউন্ডেশন, তারা কলকাতার বইমেলাতে প্রতি বছর আছেন, একটা স্টল থাকে, তাদের সাথেও আমার কিন্তু যোগাযোগ হয়েছিল। তো তারাও নিয়ে যাব বলেছিলেন, দরকার হলে রেকর্ড করেও নিয়ে যাবেন, আমাদের স্পন্সরশিপেরও ব্যবস্থা করে দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয় ওই যে আমাদের কারো পাসপোর্ট তখন ছিল না, তাই দুটো বিদেশ সফর আমরা হারিয়েছি। বাকি সারা ভারতেই আমরা অনুষ্ঠান মোটামুটি করি বিভিন্ন রাজ্যে।
বর্তমান প্রজন্মে যারা কবিগান করছেন তাদের প্রতি আপনার বার্তা কী?
তাদের বার্তা আমি বলবো যে কবিগানটাকে ধরে অবশ্যই রাখতে হবে এবং শিখলে ভালোভাবে শিখতে হবে। ভালোভাবে শেখা কেমন না, আমি যদি সম্পূর্ণ শিক্ষাটাকে রপ্ত না করি, আমি যদি সৃষ্টি করার ক্ষমতা না রাখি, তাহলে আর এই সব গান করে আমার মনে হয় না যে কোনো প্রফিট হবে, সমাজের কাছে একটা ভালো বার্তা যাবে। কারণ আজকাল যে সামাজিক অবক্ষয়, শ্রোতাদের ধৈর্যের চ্যুতি ঘটেছে, শ্রোতাদের অভিরুচির বদল ঘটেছে, তাই সেইভাবে গাইতেও হচ্ছে। যেহেতু এখন শিক্ষার হারটা অনেকটা নিচে নেমে গেছে, তাহলে তাদের দিকে গ্র্যাটিফাই করার জন্যে, সন্তুষ্ট করার জন্যে আমাদেরকেও সেইভাবে পারফর্ম করতে হচ্ছে। কিন্তু সেই জায়গা হয়তো সব জায়গার পারফরমেন্স আমাদের একই করলে চলবে না, হবেও না, আর করলেও চলবে না। কেন না, মনে করুন একটা হয়তো আমি যদি সাহিত্যের আসরে একটা পারফর্ম করি, সেখানে আমি যেভাবে গাইব সেটা তো একটা প্রত্যন্ত গ্রামের, সেখানে ধরুন হয়তো শিক্ষার আলো পৌঁছেনি, সেখানে যদি আমি পারফর্ম করি সেই ভাষাতে গাইলে তো আর হবে না, সেটা কেউ নেবে না। তাহলে আমাদিকে যেহেতু কবিগান প্রচারের আলোতে আমরা আছি এবং এটাকে আমরা আরও পরিসরটা বৃদ্ধি করতে চাই, সেই জন্যে যেখানে যেমন আমার মনে হয় যে কবিয়ালদের উদ্দেশ্যে আমি বার্তা দেব, শুধু একই রকমভাবে গতানুগতিক পারফরমেন্স করলে কিন্তু এটাকে আর টিকিয়ে রাখা যাবে না। তাহলে আমাদের শাস্ত্রটাকে নিয়েই বিভিন্ন রকম গবেষণা করে, নিরন্তর গবেষণা করে আমাদের গায়ন শৈলীটাকে একটু চেঞ্জ করতে হবে, তবেই কবিগান সমাজে থাকবে এবং আমার মনে হয় অদূর ভবিষ্যতে কবিগানের জন্য এটা ভালো হবে।
গীত সঙ্গীত আমাদের অতি পুরনো লোকসংস্কৃতি, যেমন যাত্রা, নাটক, কবিগান, কীর্তন, এগুলোর প্রতি দায়বদ্ধ। তো আমাদের পেজের সম্বন্ধে আপনি একটু কিছু বলুন।
আপনাদের পেজ আমি হয়তো খুব একটা দেখার সময় পাইনি, তবে যতটুকু দেখেছি যে আপনারা এইসব জিনিসগুলোকে যে তুলে ধরছেন, বাংলার বিভিন্ন লোকগানকে, তো এই গানগুলোকে তুলে ধরার জন্য আমি অবশ্যই গীতসঙ্গীতের অনুরাগী এবং আমি চাই যে এই চ্যানেলটির আরও শ্রীবৃদ্ধি ঘটুক এবং বাংলার আসল কাজগুলোকে যদি আপনারা ভালোভাবে তুলে ধরতে পারেন, আমার মনে হয় যে সকলের কাছ থেকে আপনারাও সুপ্রশংসিত হবেন এবং এই চ্যানেলটি উত্তরোত্তর আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে এই চ্যানেলের, এই কামনা আমার অন্তর থেকেও আমি করি। তবে আমি বলবো যে এই রকম জিনিসগুলোকে আপনারা আরও বেশি তুলে ধরুন, বাংলার যেগুলো আদি সংস্কৃতি, এটাও আমরা চাই। তো এই চ্যানেলটা সেটা করছে, আমি দেখেওছি বিভিন্ন ভিডিওতে। যাই হোক, আরও শ্রীবৃদ্ধি ঘটুক, এটাই আমার কামনা।
অনেক অনেক ধন্যবাদ গণেশ ভট্টাচার্য মহাশয়কে।
নমস্কার, আমারও খুব ভালো লাগলো। নমস্কার।